Hello guys, good noon. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর গুড মর্নিং বলছি না এই জন্যই, কারণ এখন বাজে দেড়টা আর আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ সকাল থেকে সেভাবে টাইম পাইনি, ওই জন্যই শুরু করিনি ব্লগটা। আর তোমরা এত ডেলি ব্লগ চাইছো, এত বেশি ভোট ডেলি ব্লগ আর মিনি ব্লগের প্রতি, তো মিনি ব্লগটা আমি চেষ্টা করছি বানাবার, কিন্তু ডেলি ব্লগটা আমি রেগুলার দেওয়ার একদম পুরো বেস্ট ট্রাই লেভেলে অবধি যাচ্ছি। তো Tukai munai vlog-এর তরফ থেকে সবাইকে অনেক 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 স্বাগত। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবার দিনটা খুব ভালোভাবে শুরু হোক। আর আজকে হচ্ছে বুধবার, আমি আজকে শ্যাম্পু দিলাম মাথায়। এখন কি হচ্ছে, চার পাঁচ দিন ছ দিন ছাড়া ছাড়াই মানে শ্যাম্পু নিতে যখন এত পরিমাণ নোংরা হয়ে যাচ্ছে না, মানে কি বলবো। আর শীতকালে গ্রীষ্মকাল বলে নয়, আমার মানে একেবারে সে অনেকে হয় না পনেরো দিন কুড়ি দিন তেল মাথাতেই থেকে যায়, শ্যাম্পু নেয় না। আবার অনেকে সাত দশ দিন পনেরো দিন, মানে এরকম টাইপের অনেকটা গ্যাপ। বাট আমি পাঁচ ছ দিন বাদ বাদ শ্যাম্পু নিই, কারণ আমার প্রচণ্ড পরিমাণে একটু জমলেই অনেকটা মানে ইয়ে হয়ে যায়, খুশকি মানে ড্যান্ড্রফ আর কি হয়ে যায়। তো ব্যাপারটা হচ্ছে এটাই। আর যাদের যাদের খুশকির প্রবলেম আছে তারা তো জানোই যে শ্যাম্পু নেওয়াটা কতটা জরুরি। তো স্নান হয়ে গেছে, এবারে একটু পুজোর ঘরে যাব, যেহেতু একটু পুজো করতে হবে। আর এমনি নিত্য পুজো আমার শাশুড়ি মা আজকে করে দিয়েছে, যেহেতু আজকে একটু নিচে কাজ ছিল বেশি, ওই জন্যই। তো চলো এবারে আমি পুজোর ঘরে যাব।
তো চলো এবার পুজোটা সেরে নিই তাড়াতাড়ি। আর আমাদের যে পুজোর ঘরটা রয়েছে সেটা তো তোমাদের কাছে অজানা অচেনা কিছুই নয়। তো চলো পুজোটা সেরে নিই।
তো হ্যালো গাইজ, অনেকক্ষণ সময়ের পর তোমাদের সাথে আবার দেখা। খাওয়া দাওয়া হয়ে গেছে, লাঞ্চ। এবার হচ্ছে আমি একটা বড় সড়ো পার্লার খুলেছি তোমাদেরকে না জানিয়ে। ভালো অল্প স্বল্প বিউটিশিয়ান কোর্স করেছি, তাই না, ওই জন্য। আর খাচ্ছি এখন পাকা পাকা কুল, বিরাট টেস্ট। তো চলো এখন শাশুড়ি মাকে বরকে ফেসিয়াল করে আমি নিজে ফেসিয়াল করবো, যেহেতু আজকে রয়েছে একটা বিয়েবাড়ির ইনভিটেশন। আর প্রায় তিন চার মাস বাদ একটা বিয়েবাড়ির ইনভিটেশন পেয়েছি, ছাড়া তো যাবে না, যেতে তো হবেই সেজে গুজে, তাই না? তো চলো,
একটা কথা বলবো, বলছি যে এই দিকে করতে হলে আলোটা পাওয়া যাবে নাকি?
রেডি হতে হতে তিনটা বেজে গেল। বলি এ টুকাই সবারই খাওয়া হয়ে গেছে।
তুমি ফেসিয়ালের জন্য রেডি তো?
তখন আবার
হুম
আমি একটা পার্লার খুলেছি না ছোটোখাটো, সবাইকে
তারপর আবার মেঘ চলে এলো বিরাট কালো করে,
হুম।
জানিয়ে দাও তাহলে।
বৃহস্পতিবার, আগে বৃহস্পতিবার।
তো চলো আজকে আমার পার্লারে ফার্স্ট কাস্টমার হচ্ছে আমার বর। তো যেহেতু আজকে ও নিজের হাতে করে এই এটা কিনে এনেছে এই ফেসিয়াল প্যাকটা, তো ওই জন্য করে তো দিতেই হবে, না করে দিলে তো হবে না। তারপর আবার রয়েছে বিয়ে বাড়ি, তাহলে তো নিজের বরকে সাজিয়ে তুলতেই হবে না, সবার থেকে একটু আলাদা আলাদা দেখাতে হবে, তাই না? তো চলো ফার্স্টে ওকে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নিই, তারপর ডিটেন করতে হবে। যেহেতু ছেলেরা দেখো বাইরে প্রচুর ঘোরাফেরা করে, মেয়েদের থেকে একটু বেশি ঘোরাফেরা বেশি করে, আর পলিউশন প্রচুর মানে আর কি ওদেরকে আর কি সহ্য করতে হয়। অ্যাভয়েড তো করে গেলে হয় না, যতই চাই অ্যাভয়েড করে যাবো, বাট অ্যাভয়েড হয় না। তো দেখতে পাচ্ছ ওর পাগলামিগুলো, ও একেবারে পাগলামি। আর দেখো সেকেন্ড কাস্টমার হচ্ছে আমার শাশুড়ি মা, যিনি মানে প্রায়শই আমার কাছে করে থাকে। এখন পার্লারে যাওয়া প্রায় ছেড়েই দিয়েছে, পার্লারে মানে ফেসিয়াল করা আমার কাছেই করে। আর আমার সেটাতে খুব প্রাউড ফিল হয়, বিশ্বাস করো যে না আমিও কোনো কাজটা একটু ভালো করতে পারি, মানে গুছিয়ে করতে পারি, যে না আমার জিনিসও আমার ফেসিয়াল করাও কারোর ভালো লাগে। তো চলো সবার দিকে তো নজর গেছে, বাট একটু নিজের দিকে তো নজর দিতে হবে না। তো চলো তার জন্য একটু, আর আমাকে করে দেওয়ার মতো কেউ নেই। আর আমি এখন পার্লারে গিয়ে শুধু শুধু আমি এখন মনে মানে আমার মনে হলো যে এখন যদি আমি পার্লারে গিয়ে শুধুমাত্র ফেসিয়াল করাই ওটা বিলাসিতা মাত্রই দেখাবে, আর এই মুহূর্তে সেরকম টাইমও নেই। আর শুধুমাত্র মানে আর কি ফেসিয়াল করাবার কোনো প্রয়োজন আমার নেই পার্লারে গিয়ে। তার জন্য মনে হলো চলো নিজের হাতই জিন্দাবাদ, কেয়ার করে দেবার। বর তো চলে গেছে দোকান, কোন কাস্টমার এসছে বললো, তো ওই জন্য ও চলে গেছে। শাশুড়ি মা এসব খুব একটা ভালো পারবে না, তাহলে বলো কে করে দেবে? ট্যাগিকে দিয়ে কি ফেসিয়াল করাবো? সেটা নয়। তো চলো এই দেখো আমি প্যাক লাগিয়ে রেখেছি, ডিটেন প্যাক। তো দেখো মুখের থেকে না হাতটাই আমার বেশি ফর্সা হয়ে গেছে সবাইকে ফেসিয়াল করে করে করে। তো চলো আর নিজেকে করতে করতে হাতটা বেশ ফর্সা হয়েছে, দেখতে পাচ্ছ। এই গ্লোয়িং গোল্ড ফেসিয়াল কিটটা কিন্তু বেশ ভালো কাজ দেয়, যাদের স্কিনে একেবারে গ্লো নেই তারা কিন্তু এটা ইউজ ইউজ করতে পারো, খুব ভালো রেজাল্ট দেবে। আমার আমি তো এতদিন ধরে ইউজ করছি।
তো চলো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক এবারে, আর বেশি দেরি না। আর দেখতে পাচ্ছ আজকে না আমি এক মানে মনে হচ্ছে না যেন পার্লার থেকে সেজে এসেছি, কিন্তু একেবারে আমি পার্লার থেকে সেজে আসিনি। আমি নিজেই বাড়িতে যেটুকু মেকআপ পারি, যেটুকু আমার সামর্থ্য আমি সেটুকু করি। আর ওই যে একটু কার্লি ব্যাপারটা দেখলে না, ওটা না আমি একটা হ্যাক, মানে আমার ননদের একটা হ্যাক দেখে করেছি। ও ভীষণ ভালো ভালো হ্যাক আর কি দেখাই ওর চ্যানেলে, তো তোমরা একটু দেখো, শিল্পী ইউনিক লাইফস্টাইল, খুব ভালো ভালো হ্যাক ও ক্রিয়েট করে। তো আমি ওই জন্য ওরটা দেখে একবার বললাম যে চলো ট্রাই করা যাক। তো আর আমি আর আমার শাশুড়ি মা দেখতে পাচ্ছি সুন্দরভাবে রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি বিয়েবাড়িতে। আর বিয়েবাড়িতে ঢুকেও পড়েছে। দেখতে পাচ্ছ বিয়েবাড়িটা কত সুন্দর না সাজিয়েছে, খুব সুন্দর। বিয়েবাড়ি মানেই সুন্দর, বুঝলে তো। আর দেখতে পাচ্ছ স্টার্টার প্রচুর কিছু রয়েছে, আর এখানে প্রচুর অচেনা মানুষের ভিড়ে অনেক চেনা মানুষ মিশে আছে। বাট সেই চেনা মানুষগুলোকে এখন খুঁজতে গেলে অনেক টাইম যাবে। তার জন্য দেখো এবার কনেকে, এই সরি সরি কনে বলছি, নতুন বউকে এবার গিফটটা আমি দেবো দেবো সেই সময়ে ও ফটো তোলার একটা ব্যাপার রয়েছে, ওই জন্য আমি একটু দাঁড়িয়ে গেলাম। আর পাশে ওনার শাশুড়ি মা বসে আছেন, তো দেখতে পাচ্ছ। আর এই ব্রাইড কিন্তু একেবারে সিম্পল সাজ, মানে আসলে একটা আমি দেখো বলছি, হয়তো ও আমার ব্লগটা দেখবে, ভাব হয়তো আমার উপর রাগও করতে পারে। ওকে মানে আমি যখন আর কি বিয়েবাড়িতে ঢুকছি, ও অনেকটা সিম্পল, আসলে অনেকের হয় না সিম্পল সাজই বেশি পছন্দ, আবার অনেকের খুব চড়া সাজ। তো আগে একটা কথা বলে দিই, ওই যে যার সাথে আমার শাশুড়ি মা ফটো তুললো তার ছেলেরই কিন্তু বিয়ে, মানে তার ওই যে পাশে বৌমা বসেছিল, ওটা নতুন বউ আর কি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো এতটা সিম্পল যে মানে আমাকে একজন জিজ্ঞেস করছে যে হ্যাঁ নতুন বউ কোনটা, তা আমি ওই জন্য বলে দিলাম ওই যে নতুন বউ ওইটা। তো যাই হোক, সব এইভাবে কেউ জাজমেন্ট করো না। আসলে অনেকের মানে পছন্দটা তো আলাদা রকম হয় না, সবার তো সব রকম সব জিনিসটা পছন্দ হয় না। তো যাই হোক, সে সব কথা বাদ দাও। আমার তো বেশ ভালো লেগেছে নতুন বউ, খুব সুন্দর, ওর ব্যবহারও খুব সুন্দর। চলো not out, খুব ভালো। তো দেখতে পাচ্ছ ওই সেলফি স্ট্যান্ডে কতজনই না ঘুরলো, আর আমি আর আমার বড় একটু ঘুরে নিলাম, ওই জন্য ফটো তুলে ভিডিও তুলে একদম পুরো একদম মেমোরি ফুল করে নিয়েছি। আর আমার শাশুড়ি মা আর আমি এখন চিকেন পকোড়া খেতে ব্যস্ত। আর মানে এত ভিড় এত ভিড়, বসার জায়গা খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য কফি স্টলের একটু আগে এগিয়ে একটা দুটো চেয়ার ফাঁকা ছিল। আমি মাকে বললাম যে চলো ওখানেই বসি, আমার পাগুলো খুব ব্যথা করছে। তো মা বললো বস বস চ আমিও বসি। তো যাই হোক, আমি নিজে বসতে বসতে নিজের আখেরটা গুছোলে হবে না, ওই জন্য আমি একটা আমার শাশুড়ি মায়েরও চেয়ার খুঁজে দিলাম, বললাম যে নাও এখানে তুমি বসো, আর কফি খাচ্ছি। আমি না খুব কফি পাগল মেয়ে একটা, যেখানেই যাই কফি খুঁজে বেড়াই, আমার কফি প্রচণ্ড পছন্দ। আর চা কিন্তু নর্মাল চা না, ভাঁড়ের কাপের চা আমার খুব পছন্দ। আর দেখতে পাচ্ছ সব নাচানাচিতে ভীষণ ব্যস্ত, আর বিয়ে বাড়িতে আনন্দ করবে না এটা আবার হয় নাকি। আর এটা হচ্ছে আমাদের একটা পাড়ারই বিয়ে, পাড়ার এক ছেলের বিয়ে। তো দেখতে পাচ্ছ খুব নাচানাচি, আর আমি আর আমার বর একটু হাসাহাসি করছি, ভিডিও করছি, আর আমার শাশুড়ি মা তো সেই স্মাইল দিচ্ছে, মানে ওনারও ইচ্ছে হচ্ছিলো একটু নাচতে, বাট কি আর করা যায়। তো ব্যাপারটা হচ্ছে এটাই। তো দেখতে পাচ্ছ বাবা এই কাকু তো আবার বলছে আমি সবার সেরা, নেচে একেবারে ফাটিয়ে দিচ্ছে, মানে কারুর পরোয়াই করছে না, উনি একাই একশো। আর এর আগে যাকে দেখলে ওটা কিন্তু আমার বান্ধবী ছিল, আর এটা হচ্ছে আমার একটা ছোট্ট বোন কাম ননদিনী পাড়ার, পাড়ার কিন্তু। তো দেখতে পাচ্ছ ও আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমার সাথে অনেক সেলফি ভিডিও সব করে নিয়ে যায়। দেখতে পাচ্ছ আমার বর আমি কিন্তু ঘুরতে ছাড়িনি, ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, পা খেয়েই যাচ্ছি গোলক ধাঁধার মতো। কি যে এটা উঠেছে, যত দিন যাচ্ছে তত নতুন নতুন জিনিস উঠছে। আর সত্যি জিনিসগুলো এতটা ইউনিক যে না করে থাকা যাচ্ছে না, মানে সেটাতে না ইউজ করে আর কি থাকা যাচ্ছে না, কথার কথা হচ্ছে এটাই। তো আর বিয়েবাড়িতে বলো একটু নিত্য নতুন জিনিস না আসলে কি ভালো লাগে? আর আমাকে কেমন লাগছে, আর আমার বরকে কেমন লাগছে, আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই সবাইকে কেমন লাগছে একদম কিন্তু জানাবে। তো যা আমার ফোনটা যেন পড়ে গেছিলো, এটাই দুঃখের বিষয়, কি করব বলো। ঘুরতে ঘুরতে ওই বলে না বেশি উত্তেজনা একদম পতনের ফল, <laughs> ব্যাপারটা সেটা নয়। আসলে যে দাদা ঘুরেছিল তার স্ট্যান্ডটা একটু ঢিলা হয়ে গেছিলো, ওই জন্য একটু স্ট্যাম্প মানে ফোনটা পড়ে গেছে। আর প্রচণ্ড ভিড়, যাই হোক অনেক ভিড় পার করে আমি যাই হোক আমি আমার শাশুড়ি মা আর আমার বর একটা জায়গা পেয়েছি বসার। আর বসতে বসতে আমাদের কিন্তু এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, কারণ জায়গাই পাচ্ছিলাম না, প্রচুর লোকের নেমন্তন্ন ছিল। আর আমি বারবার নিজেকে কেন দেখাচ্ছি জানি না, আসলে আজকে হয়তো অনেকদিন পর মেকআপ করেছি তো সেজেছি, ওই জন্য বোধহয় একটু নিজেকে বেশি গ্ল্যামার কুইন মনে করছি, সেটা নয় ব্যাপারটা। দেখো চিলি চিকেন পড়ে গেছে পাতে, আর চিলি চিকেন পড়ে গেছে মানে আমি আর কারণ নই, সবই অল্প অল্প করে খেয়েছি। বিয়েবাড়িতে কিন্তু আমি বেশি খেতে পারি না কোনোটাই, সবই একটু একটু করে খাচ্ছি। আর এই যে সেটটা দেখছো, এটা কিন্তু আমি মিশো থেকে মানে নিয়েছি। এক বোন আমাকে জিজ্ঞেস করেছিল যে দিদিভাই সেটটা কোথার থেকে নিয়েছো? এই সেটগুলো দেখো বোন এখন না প্রায় অনেক দোকানেও পাওয়া যায়। তুমি আমি কিন্তু যখন এটা ফার্স্ট উঠেছিল আমি মিশোর থেকে এটা কিনেছিলাম। তো যদি তোমার চাই আমি তোমাকে লিঙ্কটা দিয়ে দেবো। তো ব্যাপারটা হচ্ছে দেখতে পাচ্ছ, এবার সব শেষে বর বউ না ঘুরলে তো হবে না, আমাদের খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বউ দেখছো মানে একদম বউ আর বর সত্যি ভীষণ ম্যাচ, ওদের হাইটটা ভীষণ ম্যাচ করে গেছে। আর আমি ভয়েসটা পরে দিচ্ছি তো।
আর দেখতে পাচ্ছ আমার না, আমি দেখছিলাম যে আমার লিপস্টিকটা মুছেছে কিনা, তো পুরোটা মুছেনি, একটু একটু মুছেছে, একেবারে পুরোই মুছে যায়নি। আর দেখতে পাচ্ছ লাল নীল হয়ে যাচ্ছে আমার মুখটা লাইটিংয়ে। তো যাই হোক, সব শেষে একটা টোটো পেয়েছি, টোটোতে চেপে গেছি। এবার বাড়ি যাবার পালা। আর বাড়ি যেতে যেতে আমাদের মানে টোটোতে যখন উঠি তখন টাইমটা দেখি বারোটা দশ বাজে, বাড়ি ফিরতে ফিরতে বারোটা পনেরো কুড়ি বেজে গেছে। আর এসে পরে দেখছি আমার শ্বশুরমশাই নিজে ফটো তুলতে ব্যস্ত, কিছু ড্রেস চেঞ্জ করেনি, ফটো তুলতে ব্যস্ত। আর আমি পান খেলাম।
আমি এসে কে এসেই ফার্স্টে সবার ফটোশ্যুট করে দিলাম। ফটোশ্যুট করে দেওয়ার পর একটু ফ্রেশ হয়ে নিলাম, দেখতেই পাচ্ছ ফ্রেশ হয়ে নিয়েছি। আর চোখে মুখে পুরো ক্লান্তি চলে এসছে, এবারে ঘুমোবো, আর ভাল লাগছে না। এখন বাজে একটা, আর বাড়ি ফিরেছি সাড়ে বারোটা। বিয়েবাড়িতে প্রচণ্ড এনজয় করেছি, অনেক কিছু খাওয়া হয়ে গেছে, মানে সব কিছুই একদম একটু একটু করে খেয়েছি। বিয়েবাড়ির মাটনের যে গন্ধটা না, ওটা সহ্য হয় না আমার। তো একটু একটু করেই সব কিছু টেস্ট করেছি, সব কিছু একেবারে অনেকটা করে খাইনি, অল্প অল্প করেই খেয়েছি সব কিছু, মানে জাস্ট টেস্টের জন্য যে কীরকম কী হয়েছে। তো সব কিছুই সব ভালোই ছিল, খারাপ কিছুই ছিল না। তো এবার ফ্রেশ হয়ে নিলাম, আর এবার ঘুমানোর পালা। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। তোমরা যেহেতু ডেলি ব্লগ অনেকে চেয়েছিলে, ইনস্টাগ্রামে তো প্রায় শ্রেয়সী নাগ বোন তোমার নামটা বললাম, তুমি যেহেতু বলেছিলে যে তুমি ভিডিও ভিডিওতে আমার নাম আমার নাম নেবে তুমি, তো তোমার নাম নিলাম শ্রেয়সী নাগ আর দীপ্তি গাঙ্গুলি আর পিউ লোহার, সবার নাম নিয়ে নিলাম এই ব্লগের শেষে। আর মিষ্টি ফ্যামিলি, সবার প্রচণ্ড পরিমাণে দেখেছি daily vlog, home tour, regular mini blog, এই তিনটের প্রতি মানে এত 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 পুরো ভোট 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 ভরে গেছে। তো আমি ওই জন্যই ডেলি ব্লগ দিচ্ছি। চলো সবাই এবার মজা করো, কাল থেকে আমি ডেলি ব্লগ দেওয়ার পুরো বেস্ট লেভেল, মানে একদম বলে না ট্রাই লেভেল বেস্ট, তো সেটাই একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছি। তো চলো সবাইকে গুড নাইট, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার প্রত্যেকটা সুন্দর সুন্দর ভিডিও তোমরা সাবস্ক্রাইব করে রাখো যাতে তোমাদের কাছে আগে আসে। তো চলো টাটা।